তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি,
তো গিয়ে সবার সঙ্গে দেখ। কয়টা সিঁড়ি?
তাই আবার
হ্যাঁ, ওয়াও, শুভ এদিকে শুভকে দেখো, ডালিয়া স্কার্ফ পরে নিয়েছে। আমি জানি না এইসব ব্লগে যাবে, ব্লগে যাবে।
মাখা
tripura ভীষণ ফেমাস একটা জায়গায় যাচ্ছি, যেটার নাম হচ্ছে tuisoi waterfall, যেটা নাকি রয়েছে সাইকাতে। তো তোমাদেরকেও আমার সঙ্গে নিয়ে যাব, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। গাইজ, আমি এখন বেরোচ্ছি। এখন বেলা বাজে প্রায় 12:43, মানে প্রায় 12:45 বাজতে চলেছে। আমরা এখন বেরোচ্ছি, গিয়ে দেখা হবে। আর যেতে যেতেও তোমাদের সঙ্গে অনেক কথা হবে, তো তোমরা আমার পুরোটা Vlog এনজয় করো।
আমি আজকে
তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি,
তো গিয়ে সবার সঙ্গে দেখা হবে,
তোমরা আমার ব্লগটা কন্টিনিউ করো। ওকে,
বাড়ি থেকে কিন্তু শুধু আমরা দুজনেই রওনা দিয়ে দিয়েছি, আর বাকিরা কারা সেটাও তোমরা আমার ব্লগে দেখতেই পাবে, না হলে তো গেস করেই নিয়েছো। সকাল থেকে ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা ছিল, তবে দুপুরের দিকে হঠাৎই ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেল।
আমাদের হাই, তো আমরা এখন রওনা দিচ্ছি সবাই মিলে। তো গিয়ে আবার দেখা হবে, রাস্তা কিছু দেখানোর থাকলে তোমাদের সঙ্গে দেখা শেয়ার করবো, না হলে আবার চলছি। হাই,
ভিডিওটা অবশ্যই পুরো দেখ।
চলো start.
Okay guys, enjoy.
লাগে রে। এখন আমরা সবাই মিলে এই খতরনাক ব্রিজটা পেরোলাম। এটা খতরনাক একটা ব্রিজ, আমার কেমন লাগে এনি টাইম ভেঙে পড়বে।
আর যাই বলো না কেন, হাইওয়েতে উঠেই এত সুন্দর একটা ভিউজ পেলাম যে মনটা খুব খুশি হয়ে গেল। কারণ আজকের আকাশটা খুবই সুন্দর। সকাল থেকে বললাম না যে মেঘলা ছিল, তবে হঠাৎ করে ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গেছে। আর আকাশটা খুবই সুন্দর, রোদ্রের তেমন হিটও নেই। অনেক মজা করে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একসঙ্গে কাটানো এই মেমোরিগুলো কিন্তু ইন ফিউচার আমাদের কাছে রয়ে যাবে। আর কিছু থাকুক বা না থাকুক, আমরা পাশে থাকি, সঙ্গে থাকি, নাই থাকি, টাকা পয়সা ইনকাম করলেও এই যে মুহূর্তগুলো, সেগুলো কিন্তু আর আমরা ফিরে পাবো না, আর এই এজটাও ফিরে পাবো না। তো যে যেটুকু পারো সেটুকু এনজয় করো। আর আমাদেরকে দেখো কতটা মজা করে আমরা যাচ্ছি, অনেকটা মজা করছি। কিন্তু আকাশে তখন একটা হেলিকপ্টার দেখা যাচ্ছিল নাকি প্লেন, তোমরা দেখতে পেলে বলো। ফাইনালি আমরা হাইওয়ে থেকে একটা অন্য পথে ঢুকে পড়লাম, যেখানটায় আসতে আমরা প্রায় 30 মিনিট মতো লেগেছে কমলপুর থেকে। সো এবার ভেতরটা গিয়েই আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। হাইওয়ে থেকে কিন্তু এই ভেতরটা প্রায় প্রায় 2 থেকে 3 কিলোমিটার তো হবে, অনেকটাই দূরে বলতে পারো।
আমরা এবার পৌঁছে গেছি, এখন আমরা নিচে যাচ্ছি।
ভিউজটা দেখো গাইজ, আমি তো এইটা দেখে একদম মোহিত হয়ে গেছি। এখান থেকে সিঁড়ি স্টার্ট হলো আমাদের।
কয়টা সিঁড়ি?
তাই আবার
হ্যাঁ,
সত্যি বলতে আমার এতটা আইডিয়া ছিল না যে এখানে এতটা ভিড় পাবো এসে। তবে এসে দেখছি প্রচুর ভিড়, because আজকে কিন্তু সানডে। তবে এখানে এসে দেখছি রৌদ্রের প্রচণ্ড হিট, এত দূর যদি আমরা হেঁটে যাই না একদম কালো কালো হয়ে যাব। তো বান্ধবী আমাদের এদিকে বুদ্ধি করে একটা ছাতাও নিয়ে এসেছে।
তো এখানে শুধু আমরা না, অনেক ভিড়, অনেক গাইজ, অনেক ভিড়। তো আমরা এখনো শুধু হাঁটতে হাঁটতে জঙ্গল দিয়ে যাচ্ছি, গিয়ে একদম মেইন ওয়াটারফলটা যেখানে সেখানে যাচ্ছি। সিঁড়িও আছে, আবার এদিকে পাথরও আছে। আমি তো গাইজ পাথর দিয়ে হাঁটতে হেঁটে যেতেছি, কারণ আমার পাগুলো একদম ব্যথা হয়ে যাবে নাহলে।
প্রায় আমরা 20-50টার মতো সিঁড়ি ক্রস করে নিয়ে এদিকে আরও সিঁড়ি শুরু হলো, জাস্ট আরও যেতে হবে।
আমরা শুধু হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা দূর, জানি না কয়শো সিঁড়ি আছে, যদি যাই তাহলে বলতে পারবো। শুনেছি যে 2000টা নাকি সিঁড়ি গাইজ। আসতে সময় কিভাবে আসবো সেটাই জানি না, তবু অ্যাডভেঞ্চার ফিল করতে হলে এইভাবেই যেতে হয়, একটু পরিশ্রম তো করতেই হবে।
হাঁটতে হাঁটতে কিন্তু রাস্তার চারিপাশের ভিউজগুলো খুবই সুন্দর, যার কারণে এই পরিশ্রমটা তত একটা গায়ে লাগে মনে হয় না।
দাঁড়িয়ে আছি। ওয়াও, জায়গাটা কি সুন্দর! এটা কি পাহাড় দেখা যাচ্ছে?
কোনটা এদিকে, কোনটা 18 মোড়া নিয়ে না বড় মোড়া এদিকে ওই যে পাহাড়টা পরে।
ওয়াও, এদিকে সুফলকে দেখো, ডালিয়া স্কার্ফ করে নিয়েছে। আমি জানি না এইসব ব্লগে যাবে, ব্লগে যাবে। আমি ডাইরেক্ট দেখে
ও দে দে দে।
গাইজ, এই জায়গাটার ভিউ দেখো, এখান থেকে বড়মুড়া পাহাড়টা একদম সুন্দরভাবে দেখা যায়। মানে ভিউটা এত সুন্দর যে এটা মোবাইলে আসছে না, কিন্তু মানে খালি চোখে দেখতে ভীষণ ভীষণ সুন্দর।
ঠিক আছে, আমি তোর লিঙ্ক পাঠাবো।
চলো আরো যাই। নামছি আমরা এখন অব্দি। ওই সুমন, তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এদিকে লোকেরা স্নান টান করে, হয়তো বা ড্রেস চেঞ্জ করছে ছেলেরা, মেয়েরা নয় গাইজ। না না, तो और नीचे जाना है हमको, और नीचे जाना है।
ইয়েস।
আমার vlogger, আমার ভিউয়ার্সরা জানে না।
দেখটা যেন পালাম আজকে ঠিক আছে।
ওয়াও, इसका ভিউজ দেখো গাইস। ওয়াও, এটা বাতাসটা দেখছিস নি?
নিচে নামলে অনেক মজা, নিচে নামলে।
বাতাসটা দেখছিস নি?
এইখানটায় আসতে মাত্রই ওয়েদারটা ম্যাজিক্যালি একদম চেঞ্জ হয়ে গেল। এইখানে ওয়েদারটা খুবই একটা ডিসেন্ট, মানে খুবই নর্মাল, আর হাওয়াও বইছে এখানে। আমার ফেস দেখে তো তোমরা বুঝতেই পারছো কতখানি আমি এক্সাইটেড।
গাইজ, এই জায়গাটা দেখো, জাস্ট ভয়ানক লাগছে, মানে আমার নামতেও অনেকটা ভয় হচ্ছে। এখানে প্রচুর লোক রয়েছে, এখানে হাওয়াটা একদম জাস্ট অসাম।
এই সেই ওয়াটারফল যেটাকে দেখার জন্য নাকি এত ভিড় রয়েছে এখানে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর অনেকটা এনজয় করছি। ওইখান থেকে এইখানের দূরত্বটা কিন্তু অনেক, এই ব্রিজটার দূরত্ব। তো সেইখান থেকে জলের একদম কুয়াশা, কুয়াশার মতো জল হাওয়ার মধ্য দিয়ে একদম আমাদের গায়ে এসে পড়ছে। ফিলিংসটা জাস্ট অসাম, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তবে আমাদের ইচ্ছে ছিল একটু নিচে যাওয়ার, কিন্তু যাওয়া তো পসিবল মনে হয় হবে না, আমার তো অনেকটাই ভয় লাগছে।
তারপর কি, সবাই মিলে এই জায়গাটা অনেকটা সময় কাটাচ্ছি। আর তারপর আমাদের ফটো সেশন তো শুরু হয়েই গেল। এত সুন্দর জায়গায় এসেছি, আর দুটো ফটো আর ভিডিও যদি না নিই তাহলে আর কি নিব।
দেখ দেখ, এটা ফটো না, এটা ভিডিও। আমার এখানে আসো। অনেক জোরে হাওয়া বইছে, মানে একদম খুব আরাম লাগছে। है उन लोगों को, तुमको क्या, तुम्हारा हमें ये वाला फीलिंग नहीं समझ में आएगा।
ওই ডালি দেখ না বোন।
তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? আমি আর ডালি কিন্তু আজকে একটু টুইনিং টুইনিং করে টপটা পরেছি। আর এখান থেকে দেখো গাইজ, আমি তো জাস্ট ফিল নিচ্ছিলাম, এসির মতো হাওয়া বইছে।
শেষমেশ আবার দেখছি একটু, এখন আমরা চলে যাব। প্রায় আধ ঘন্টার উপর এখানে দাঁড়িয়েছিলাম আমরা। ওয়াটারফলের জলে ওখান থেকে দেখো এই জায়গাটায় জল ছিটে ছিটে, মানে এখানে এত সুন্দর বাতাস, উপরে কিন্তু বাতাস নেই। এখন যে যাবো আমরা ফিরে, রাস্তায় দেখতে পাবে তোমরা একটুও হাওয়া নেই, কিন্তু নিচটায় অনেকটা সুন্দর হাওয়া বইছে, মানে কি ঝিরঝির ঝিরঝির একটু ঠান্ডা হাওয়া। ফ্যানের আর এসির হাওয়াও মনে হয় এতটা সুন্দর নয়। নেচার অ্যাকচুয়ালি সব কিছুরই উপরে।
এত সুন্দর জায়গাটা ছেড়ে এই গরমে চলে যাই সেটা তো আমার মনেই চাচ্ছে না। এই জন্য একটু ফিল নিচ্ছি আর তোমাদেরকে একটু শো করছি। এত সুন্দর ঝিরি ঝিরি একটা হাওয়া যে বইছে, তো সবাই যে যার যার মতো করে এইখানে দাঁড়িয়ে এনজয় করছে।
আমার তো মনে হচ্ছিল এখানে শুয়ে পড়ি, এতটা আরামের হাওয়া।
সময় চলে এসছে, কিন্তু এখন আমরা যাবো কি করে? তোমরা একটু আমার এখান থেকে কিছু কও।
হ্যালো হ্যালো, আমি আয় পড়ছি।
है पॉपी जाने में कैसा फीलिंग्स कैसा है? তো গাইজ এখন এত দূর মজায় মজায় তো কাটিয়ে ফেললাম, নিচ থেকে কিভাবে উপরে উঠবো সেটাই বুঝতে পারছি না। মানে কয়েকটা সিঁড়ি মনে হয় 20-50টা সিঁড়ি উঠলাম, এইখানে এই অবস্থা আমাদের। তো জানি না বাকিটা কিভাবে যাব। তো আমরা আর পারছিলাম না, ওইখান থেকে হেঁটে হেঁটে এসে এই জায়গাটা একটু রেস্ট নিচ্ছি।
এই জম্পুই জম্পুই প্ল্যান কর 12 তারিখ।
গান চলতেছে নি একটু বলো।
সুবল দেখলে পুরো একদম ভবিষ্যৎ দাড়ি কাতলা বড় বড়।
এখন একটু সময় বসেছিলাম, সেখান থেকে আবার চলে যাচ্ছি উপরের দিকে। সুমন কি রে, হ্যাঁ ছাতি দিয়ে তুই এদিকে দেখো কুলে উঠা উঠি চলছে, একজন একজনকে নিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এদিকে দেখে দেখে মজা দেখে দেখেই আমরা চলে যাচ্ছি। এদিকে শো চলছে, শো। মাগো কষ্ট। সে গাইজ আমরা আবার পারছি না, আবারও এই স্টপেজটাতে আমরা বসছি, একটু সময় বসে এখান থেকে আবার একটু রওনা দেবো।
এখানে বসে দেখলাম একটা প্রজাপতি উঠছে। তো সুবল বন্ধু আমাদের এদিকে প্রজাপতিটাকে ধরার জন্য লাফালাফি করছে, কিন্তু মোটেও একবারের জন্য এটাকে টাচও করতে পারেনিও। তবে অনেকটাই চেষ্টা চলছিল এদিকে।
ওই স্টপেজটা থেকে আবার রওনা দিচ্ছি, অনেকক্ষণ বসেছি। আর গাইজ এদিকের ভিউজটা দেখো, মানে সত্যি অসম। তুমি একটু স্মাইল করো, মনে যেমন বিরক্তিকর। হ্যাঁ
গরম গরম।
Look at this views guys, এত সুন্দর, বলতে পারো যে নেচার is the best. এখানে আবার আমরা একটু বসে পড়লাম একটু ফটো শটো তোলার জন্য। এখানে ভিউজটা অসাধারণ ছিল।
সব বন্ধুরা তোমরা এটা কি নিয়ে আইছো? কো কো আমার ব্লগে কো কি নিয়ে আইছো এটি কো?
বন্ধুর গালে মশা কামড়।
কলা পাতা নিয়ে এসছে, ছায়া ছায়া ছাতা নাই এই জন্য ওরা কলা পাতা নিয়ে যাচ্ছে।
বন্ধুর গালে মশা
এরোপ্লেন বলে। তো আমরা এবার প্রায় উঠেই পড়েছি, আর 8-10টা সিঁড়ি আছে।
বলতে পারো যে শরীরে আর আমাদের জান বেঁচে নেই, আমার তো অবস্থা খুবই কাহিল।
তো গাইস, আমরা পৌঁছে গেছি উপরে, মানে ফাইনালি, কি বলবো। আমরা এখন এখান থেকে চলে যাব না, সামনে গিয়ে কিছু জল টল পান করবো, তারপর কিছু খাবার খাবো। তো তোমরা আমার সঙ্গে পুরোটা ভিডিও কীরকম এনজয় করলে কমেন্টে শেষে জানাতে ভুলো না। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ছি, সামনে গিয়ে জল টল খাবো। ওই সুবল, ডালিয়া একটু হাতে খাও। হাই, চলো চলো চলো, চলতে হে।
ওভারঅল বলতে পারি আমরা কিন্তু আজকে খুব মজা করে কাটিয়েছি সবাই মিলে, অনেকটা মজা হয়েছে। বন্ধুবান্ধবরা সবাই মিলে গেলে খুবই মজা হয়, সেটা তোমরাও ফিল করতে পারো। আর আমরা হচ্ছে এবার ফেরার পথে, তো আমরা এদিকে হাইওয়েতে উঠে পড়েছি। এবার হোম টাউনে গিয়ে কিছু একটা খাবার দাবার খাবো, কারণ খুব রকমের একটা খিদে পেয়ে গিয়েছে। বিকেল প্রায় তখন 4টে 4:30 বেজে গিয়েছিল। তো আমরা হোম টাউনে পৌঁছে এদিকে রেস্টুরেন্টে আমি তো বিরিয়ানি অর্ডার করে নিয়েছি, বাবা এদিকে অর্ডার করেছে মোমো। তো সবাই মিলে এবার পেট পূজাটা করে নিই। ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি। তো আমাদের আজকে সাইকেল জার্নিটা কে কীরকমভাবে এনজয় করলে জানাতে ভুলো না। Bye bye, see in the next one.